সংসারের খরচ বাঁচানোর জন্য আমরা অনেক সময় অনেক কিছুই টিপস ফলো করে থাকি। এরকমই কয়েকটি টিপস আজ আমি তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো আমাদের সময় বাঁচার সাথে সাথে অনেকগুলো টাকাও বাঁচাবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? Anisa Lifestyle ব্লগে তোমাদের আরেকবার স্বাগত জানাই। কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। প্রথম টিপসটি হলো, এই টিপসটি মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। পেঁয়াজ কাটার পরে আমাদের হাতে যে উগ্র গন্ধটা থাকে সেটা খুব সহজে যেতেই চায় না, যতই আমরা হ্যান্ড ওয়াশ আর যে কিছু ইউজ করে থাকি না কেন, পেঁয়াজের যে উগ্র গন্ধটা সেটা থেকে যায়, আর থাকবে না। এরকম নর্মাল নুন নিয়ে খুব ভালো করে দুই হাতে মিক্স করে নিতে হবে। তারপর নর্মাল জলে ধুয়ে নিলে পেঁয়াজের যে উগ্র গন্ধ থাকে সেটা চলে যাবে। এই টিপসটা তোমরা ফলো করে দিতে পারো, প্রত্যেক মেয়েরই খুবই কাজে আসবে। কারণ অনেক সময় আমরা বাইরে যাই কিন্তু পেঁয়াজের এই উগ্র গন্ধটা থেকে যায়, তখন আমাদের ভালো লাগে না। কিন্তু এই টিপসটা ফলো করে দেখতে পারো, পেঁয়াজ কাটার পরে আমরা যদি কোথাও যাই তো ওই আর স্মেলটা থাকবে না, আর হাতটাও খুব পরিষ্কার হয়ে যাবে। 2 নম্বর টিপস হচ্ছে, অনেক সময় আমরা বাজার থেকে ফুলকপি কিনে আনি, কিন্তু ফুলকপির ভেতরে যে পোকা থেকে যায় সেটা আমরা দেখতে পাই না। খুব সহজেই পোকা চলে যাবে। এই টিপসটা তোমরা যদি ফলো করো তো এরকম গ্যাস বার্নার জ্বালিয়ে এরকম করে একটু করে তাপ লাগিয়ে নিলেই ফুলকপির ভেতরে যে পোকাগুলো থাকে সেগুলো মরে যায়, আর থাকে না। তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, এটাও মেয়েদের জন্য খুবই উপকারী টিপস। এই ছোট ছোট টিপসগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগে। অনেকেরই হয়তো এই টিপসগুলো জানা থাকে না, আবার অনেকেরই হয়তো জানা থাকে। এই টিপসগুলো ফলো করে আমরা যেমন সময় সাশ্রয় করতে পারি, তেমন অনেক টাকাও বাঁচাতে পারি। তো এই টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করে দেখতে পারো, অনেকটাই কাজে আসবে। 3 নম্বর টিপস হচ্ছে, এখন তো প্রায় শীতকাল, আর এই সময় ড্যান্ড্রাফের সমস্যাটা আমরা সবাইকেই পড়তে হয়, ছেলে হোক বা মেয়ে। আর এরকম সমস্যায় পড়তে হবে না। তোমরা যদি এই টিপস ফলো করে দেখতে পারো তাহলে আর হাজার হাজার টাকা দিয়ে শ্যাম্পু কন্ডিশনার ইউজ করতে হবে না, মাত্র 2টি উপকরণেই খুশকি চিরতরে দূর করে ফেলতে পারবে। এরকম টক দই আর ভিনিগার নিয়ে তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী টক দই নেবে। আমি এখানে 3 চা চামচ টক দই নিয়েছি আর 2 চা চামচ ভিনিগার, এতে আমার হয়ে যাবে। দিয়ে খুব ভালো করে মিক্স করে কিছু করতে হবে না, নর্মাল ব্রাশ বা যে কোনো কিছু দিয়ে এরকম স্ক্যাল্পে দিয়ে দিতে হবে। আর সপ্তাহে একদিন এটা ইউজ করতে হবে, তাহলে খুশকি থেকে চিরতরে আমরা মুক্তি পেতে পারবো। তো আমি এই টিপসটা ফলো করি, অনেকটাই কাজে আসে, তোমরা ওই টিপসটা ফলো করতে পারো। সত্যি কথা বলতে এই ছোটো ছোটো টিপসগুলো আমাদের দৈনন্দিন জীবনে অনেকটাই কাজে আসে। যেহেতু আমরা মেয়েরা সবসময় ভাবি এই একটু টাকা বাঁচাতে, তো এরকম করে অনেকটাই আমরা টাকা সাশ্রয় করতে পারবো। 4 নম্বর টিপস হচ্ছে, আমরা সব সময় চিন্তা করে থাকি পায়ের গোড়ালি ফাটা নিয়ে, আর চিন্তা করার কোনো কারণ নেই। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে বাড়িতে বানিয়ে ফেলতে পারবো এই রেমেডি। কি শুধুমাত্র ভেসলিন আর নিয়ে নিব হচ্ছে লেবুর রস আর যে কোনো নারকোল তেল দিয়ে মিশ্রণটাকে প্রতিদিন যদি আমরা ইউজ করে থাকি তো অনেকটাই ভালো রেজাল্ট পাবো। একদিন দুদিন ইউজ করে কিচ্ছু হবে না, আমরা যদি প্রতিদিন এটা ইউজ করে থাকি অনেকটাই বেটার রেজাল্ট পাওয়া যাবে। আর পায়ের গোড়ালিটা নরম হয়ে থাকবে আর পায়ের গোড়ালি ফাটা থেকে আমরা মুক্তি পাবো। তো অবশ্যই তোমরা এই টিপসটা ফলো করে দেখতে পারো, তাহলে আর দামি দামি ক্রিম আর ইউজ করতে হবে না। বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে আমরা পায়ের গোড়ালি ফাটা থেকে মুক্তি পাবো। তো এটাও মেয়েদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ টিপস। তো তোমরা এরকম করে অ্যাপ্লাই করবে পায়ের গোড়ালিতে প্রতিদিন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবে। এই ছোট ছোট টিপসগুলো আমাদের দৈনন্দিন জীবন এতটা কাজে লাগতে পারে, আমরা মেয়েরা প্রায় মোটামুটি জানি, যারা জানো না তারা অবশ্যই এই টিপসটা ফলো করে দিতে পারো। 5 নম্বর টিপস হচ্ছে, বাড়িতে আমরা কম বেশি সবাই চাকু ব্যবহার করে থাকি, কিন্তু এই চাকুগুলো ধার দেওয়ার জন্য আর আমাদের টাকা খরচ করার কোনো প্রয়োজন নেই। বাড়িতে আমরা কয়েকটি উপকরণ দিয়ে চাকু ধার করে নেব, নতুনের মতো করে নেব। তো এরকম একটা কাপ নিয়ে কাপের মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে নুন, আর বাড়িতে যে টুথপেস্ট আমরা ইউজ করি সেই টুথপেস্টটাই দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে এরকম করে ধার দিতে পারবো। আর বাইরে টাকা খরচ করে ধার দেওয়ার কোনো প্রয়োজন নেই, খুব সহজে বাড়িতে আমরা পুরনো চাকুকে নতুন করে ফেলবো, আর যে কোনো জিনিস খুব সহজে কেটে নিতে পারবো এই চাকু দিয়ে। তো কি করে করছি তোমরা এই টিপসটা দেখতে পারো। এটাও মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস, যেটা আমাদের সময় তো বাঁচাবে বাঁচাবে, তার সাথে টাকাও আমাদের অনেকটাই বেঁচে যাবে। আজকে টিপস ভিডিওগুলো দেখে আমরা অনেক টাকাই বাড়িতে সাশ্রয় করতে পারবো। এরকম করে এই টিপসটা ফলো করে দিতে পারো, পুরনো চাকু একদম নতুনের মতো হয়ে যাবে। এরকম করে আমি করে থাকি। তো আশা করছি তোমাদের ওই টিপসটা ভালো লাগবে। 6 নম্বর টিপস হচ্ছে, এখন তো শীতকাল, ভাপা পিঠে অনেক পিঠে খাওয়া হচ্ছে। ভাপা পিঠে আমরা অনেক সময় খাই, কিন্তু এরকম আটা মাখার জন্য খাওয়া হয় না। কি করবে তোমরা, একসঙ্গে অনেকগুলো আটা মেখে চেলে এরকম এয়ারটাইট বক্সে যদি ফ্রিজে রেখে দাও তো এক সপ্তাহ বা তারও বেশি ভালো থেকে যাবে। আমি এরকম করেই রাখি, অনেকটা আটা একসাথে মেখে চেলে এরকম করে এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে দিই, আর যখন ইচ্ছে হয় এরকম বের করে বানিয়ে খেতে পারি। এই টিপসটা মেয়েদের জন্য বা সংসারের কাজের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ মেয়েদের সংসারে তো একটা দুটো কাজ থাকে না, অনেকগুলো কাজ থাকে। তো এরকম করে একসাথে অনেকগুলো আটা মেখে রেখে দিলে কাজটা অনেকটাই হালকা হয়ে যায়। এই টিপসটা তোমরা ফলো করে দিতে পারো, অনেকটাই কাজে আসবে। আশা করছি আমার আজকে tips video তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফিজ।